এই জাপানি কোয়েল পাখি থেকেই কিন্তু আপনার দুইটা কালার বের হয়, একটা হলো সোনালি কালার, এই যে একটি পাখি ওই যে দেখতে পাইতেছেন ওইগুলার কালার, আর একটা হলো সাদা কালার বের হয়। কিন্তু আমরা খামারিরা করি কি, এইটাকে দুইটা জাত বানিয়ে ফেলি। জাপানি কোয়েল পাখি থেকেই কিন্তু সাদা কোয়েল পাখিটা আসে, মনে করেন 50টার ভিতরে 2-4টা আসে। কিন্তু আমরা করি কি, ওই সাদাগুলাকে আলাদা করে তারপরে আমরা বলি কি এটা সাদা কোয়েল পাখির জাত আর ওইটা হলো জাপানি জাত। অথচ ওই জাপানি কোয়েল পাখি থেকেই সাদাটা আসছে, কিন্তু আমরা এটাকে আলাদা একটা জাত বানিয়ে ফেলাই। তারপরে আমরা বিভিন্ন পাবলিকের কাছে বিক্রি করি, বলি যে না এটা ভালো জাত, এটা ডিম বাচ্চা বেশি করে। আসলে জাপানি জাতের কোয়েল পাখি কিন্তু ডিম বাচ্চা ডিম বেশি পারে, খাবার কম খায়, এটা জাপানি কোয়েল পাখি, এই জন্য লাভবান, সবাই পালন করে। তো আমরা সেটাকে মানে পাঁচমিশালি বানাই ফেলাই। আবার দেখা যায় পরবর্তী সময় আমরা যখন কারো কাছ থেকে আনি তখন আমরাই আবার প্রতারিত হই। তবে কিং কোয়েল যেটা আছে সেটার জাতটা একটু আলাদা হয়, ক্লাসিক হয়, আবার একটা নর্মাল হয়, একটা হাই লেভেলের ভালো হয়। আবার দেখা যায় জাম্বু কোয়েল পাখি আছে, সেটার জাতটাও আলাদা হয়। কিন্তু আসলে আমরা এই ভুলগুলো করে আমরা নিজেরাও প্রতারিত হই এবং আমরা অন্য মানুষকেও প্রতারিত করি। আসলে একটা খামারির এভাবে প্রতারিত মানুষকে করা ঠিক না। বলে দিতে হবে যে ভাই আমার এটা জাপানি জাতেরই সাদা কোয়েল পাখি। এটা বললে দেখবেন যে আপনার কাস্টমার বা একটা মানুষও খুশি হবে, আপনার প্রতি বিশ্বস্ততা থাকবে তার। সেই দিক বিবেচনা করে আলহামদুলিল্লাহ আমি সেই জাপানি কোয়েল পাখি থেকেই আমার নিজের ফোটানো ডিম থেকে দেখলাম যে কিছু সাদা বাচ্চা বের হয়েছে। তো সোনালি কালার যেগুলো হয়েছিল সেগুলো আমি বিক্রি করে দিয়েছি, আর যেগুলো সাদা হয়েছিল সেগুলো আমি রেখে দিছি। কারণ হলো যে আমি সাদা কোয়েল পাখির একটি আলাদা একটা আপনার হলো ওই যে যেটা বলে জাত, আসলে এটা জাপানি জাতি, কিন্তু আলাদা কিছু কোয়েল পাখি রাখবো যেখানে সাদা থাকবে, একেবারে সাদা, তারপরে সোনালি কালার একটা, আর একটা আছে আপনি দেখবেন যে সাদা না, ওটা সোনালি কালারও না, সাদার ভিতরে আপনার হইলো ফুট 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 থাকে বা রেগি রেগি থাকে এইরকমের। তো এই তিনটা আপনার জাপানি জাত তিনটাই কিন্তু আলাদা কালার। তো এগুলো করলে হয় কি, খামারে থাকলে এগুলো দেখতে সুন্দর লাগে বা অন্য রকমের একটা মনের ভিতরে একটা আনন্দময় ফিল করে। তো সেই দিক লক্ষ্য করে আমি এই সাদা কোয়েল পাখিগুলো আমার বাচ্চা থেকে আমি আলাদা করছি, বাকিগুলো আমি বিক্রি করে দিয়েছি। তো সবাই দোয়া করবেন যে আমি যেন এই সাদা কোয়েল পাখির একটা বড় খামার করতে পারি। আমার বেশি চাহিদা না, আমার মনে করেন 100 পিস সাদা কোয়েল পাখি থাকবে জাপানি জাতেরই, আবার 100 পিস ওই যে সোনালি কালো যেটা ওইটা থাকবে 100 পিস, আর 100 পিস থাকবে হলো আপনার যেটা সাদার ভিতরে র্যাক র্যাক আছে ওইটা। তো এগুলো থাকলে হবে কি, আপনার চাহিদা অনুযায়ী আমি আপনাকে দিতে পারবো। আপনি চাইলেন যে ভাই আমি 10টা সাদা নিব, 10টা সোনালি কালার নিব আর 10টা রেগে রেগে নেব।
তো সেই দিক বিবেচনা করে আমি সাদা কোয়েল পাখি জাত বানানোর চেষ্টা করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সাদা কোয়েল পাখির একটা জাত করতে পারি। আসলে সাদা কোয়েল পাখিগুলো দেখতে একটু সুন্দর লাগে, মানে কেমন যেন একটা চোখেই একটা ভালো লাগা কাজ করে। তো কোয়েল পাখি পালন করতে হলে এগুলা একটু কেয়ারফুলভাবে যত্ন নিতে হয়। কোয়েল পাখি থেকে আপনি লাভবান হতে হলে আপনাকে অবশ্যই ওদের যত্ন করতে হবে। আপনি যদি যত্ন করেন তাহলে ইনশাল্লাহ আপনাকে ওরা রত্ন দিবে। আর কোয়েল পাখি একেবারে লস না, আমি দেখছি কোয়েল পাখি ডিম বিক্রি করেও লাভবান হওয়া যায় যদি আপনার এলাকায় ডিমের চাহিদা থাকে অথবা ডিম যদি আপনি বেশি দামে বিক্রি করতে পারেন। যাই হোক, আপনাদের কাছে আজকে আমি সত্য জিনিসটা উন্মোচন করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন যাতে আমি সামনে এগোতে পারি। সবাই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।